গোপালগঞ্জে এখনো মুজিব বাদীতে রাস্তা লেগে রয়েছে মুজিব বাদীরা এখনো বাংলাদেশের বিভিন্ন জায়গায় সক্রিয় রয়েছে এই মুজিব বাদ একটি আদর্শ শুধু আইনি ভাবে এই মুজিব বাদের মোকাবেলা করা যাবে না আমাদেরকে অর্থনৈতিক ভাবে রাজনৈতিকভাবে সাংস্কৃতিকভাবে এই মুজিদবাদের কোমর ভেঙে দিতে হবে আমাদের মধ্যে রাজনৈতিক মতাদত্ব থাকতে পারে কিন্তু এই মুজিদবাদের প্রশ্নে এই শৈলাচারের প্রশ্নে অтпуতার সকল শক্তিতে ঐক্যবদ্ধ থাকতে হবে সংগ্রামী সহযোদ্ধা এই বাংলাদেশে আবার নতুন করে মুজিব পাবি ভারত পৌঁছি শক্তিগুলো এখন সক্রিয় হচ্ছে আমাদের মধ্যে মত পার্থক্য থাকতে পারে কিন্তু এই বাংলাদেশে বাংলাদেশ পন্থী ব্যতীত কোন দেশ কোন বাদ কোন শক্তি আর জায়গা হবে না সংগ্রামী সহযোগ এই বাংলাদেশে ভারতের আধিপত্যবাদের জায়গা হতে দেয়া যাবে না অন্য যে কোনো দেশের নামের কোন আধিপত্যবাদের জায়গা এই বাংলাদেশে হতে দেয়া যাবে না সংগ্রামী সহযোগ দ্বারা হাজারের অধিক ছাত্র জনতা জীবন দিয়েছে আমার হাজার হাজার সহযোদ্ধা আজকে আমার সামনে রয়েছে আমাদের একটা আকাঙ্ক্ষা ছিল গত জুলাই ওই অগস্টের পাঁচ তারিখে আমাদের যে শক্ত ছিল আর এক অগস্ট চলেছে আমাদের সেই শক্ত গুলো হয়নি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা সুশীল সরকারের ভূমিকা চাই না আমরা তাদেরকে অভ্যুত্থান পরবর্তী সরকারের ভূমিকায় দেখতে চাই আমরা স্পষ্ট করে বলতে চাই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আমাদের বিচার লাগবে এই বাংলাদেশে তুমি হাসিনা বিচার হতেই হবে তুমি হাসিনার বিচারের রায় হতেই হবে তুমি হাসিনার বিচারের রায়ের কর্ম পর আমরা দেখতে চাই আমরা স্পষ্ট করে বলতে চাই এই বাংলাদেশে বিচার বিভাগকে কোন দলের বিচার বিভাগ হিসেবে আমরা দেখতে চাই না আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কে

আমরা উনিশশো সাতচল্লিশ সালে উপনিবেশ বিরোধী যে আকাঙ্ক্ষা একাত্তরের স্বাধীনতার যে আকাঙ্ক্ষা চব্বিশের মুক্তির যে আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষাকে ধারণ করে ঐক্যবদ্ধ ভাবে আমাদের আগামীর বাংলাদেশ গড়তে হবে আমরা স্পষ্ট করে সর্বশেষ একটি কথা বলে যাই ফ্যাসিস বিরোধী চব্বিশের শক্তি আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে তবে কেবলমাত্র এই নয় যে আমরা কেবলমাত্র ধারণাই করব কেউ যদি চাদাবাজি করে আমরা সেটা মুখের উপর বলবো কেউ যদি সিন্ডিকেট চালায় আমরা সেটাও বলবো কেউ যদি দখলদারিত্ব করে আমরা সেটাও বলবো তবে হাউ মিলিকের পক্ষে আমরা ঐক্যবদ্ধ হয়ে আমাদের লড়াই চালিয়ে দেব সবার সবার দ্বারা রাজনীতিকে দেবতীবদ্ধতা থাকবে প্রতিযোগিতা থাকবে কিন্তু রাজনীতির যে সৌন্দর্য এই সৌন্দর্য যেন আমরা ধারণ করি তাহলে রাজনৈতিক যেন ঐক্যবদ্ধ আমরা আগামী বাংলাদেশ গড়ে তুলব আপনাদের সাথে আমাদের আবারও দেখা হবে রাজপথে অথবা বিজয়ের জিন্দাবাদ